এই সাইনাজ, এই নে আইসক্রিমটা খেয়ে ফেল।
কি হয়েছে?
ইয়ে মা, কেউ এরকম খায় নাকি? খোসাটা ছাড়িয়ে খা।
ও ঠিক আছে,
ইয়ে মা, তুই খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে খোসাটা ফেলে আইসক্রিমটা খা।
ও
হ্যাঁ।
Thank you.
তো হ্যালো বন্ধুরা, দেখো আজকের ওয়েদারটা দানবের তাণ্ডবে কি অবস্থা দেখো, পুরা জল হয়ে গেছে। এই দেখো রাস্তা দিয়ে নিচে, কোয়ার্টারের নিচে দিয়ে, এই দেখো এখানে কত জল। এই দেখো সাইনাজ হাঁটছে। তো আমরা ভিডিও করব বলে জলের মধ্যে চলে এলাম। তো তোমরা কি করছো কমেন্ট করে জানাও।
ওই দেখো স্কুলের পাশে
এই দেখো স্কুলের পাশেও কত জল থই থই করছে।
দাঁড়াও দেখাচ্ছি।
তো তোমরা কি করছো এই বৃষ্টির মধ্যে কমেন্ট করে জানাও। চলো টাটা।
টাটা।
এই সাইনাজ, এ তো কি কিনছিস সেখানে এসে?
কি বিস্কুট?
বিস্কুট কতগুলো নিয়েছিস?
হ্যাঁ অনেকগুলো।
কতগুলো? দেখি, পুরো দোকান তো তুলে নিয়েছিস। কে কিনে দিয়েছে?
আমার বাবা।
ও তোর পাপা। তাহলে তুই খুশি হয়েছিস বিস্কুটগুলো নিয়ে?
হ্যাঁ
এই সাইনাজ, এই কি খাচ্ছিস?
হুম, এই তো চাল ছোলা ভাজা।
চাল ছোলা ভাজা কোথায় পেয়েছিস এই বৃষ্টির মধ্যে?
আমার দিদা বাড়ি গেছিলাম, সেখানে দিয়েছে।
হ্যাঁ, ও তা দি
এই বৃষ্টির জন্য ওখানে বসে বসে খাচ্ছি।
ও তাই।
হ্যাঁ
দেখেছো বন্ধুরা, সাইনাজ বৃষ্টিতে মানে বৃষ্টি পড়ছে, বাইকে যেতে পারছে না, তাই জন্য খিদা লেগেছে, চাল ছোলা ভাজা খাচ্ছে। তার দিদা দিয়েছিল, সেটা বসে বসে খাচ্ছে। এই সাইনাজ, কি করছিস?
ডান্স।
ডান্স করছিস? এই তুই কবে থেকে বলছিলিস না আমাকে ক্লে এনে দাও, ক্লে এনে দাও, তোর জন্য দেখ এক প্যাকেট ক্লে এনেছি।
হ্যাঁ ওয়াও, কি ভালো। হ্যাঁ তো মা সত্যিকারে ইয়ে খুব খুশি আমার ভালো মা সোনা মা, thank you.
তাহলে খুশি?
ইয়ে
welcome. এই সাইনাজ, এই নে, এই টপ টপ ললিপপটা নিয়ে নে।
কি নেব না,
নিবি না? ঠিক আছে, এই রেড কালারেরটা নিয়ে নে।
নেব না,
নিবি না? তাহলে এই রোজ ললিপপটা নিয়ে নে।
নেব না।
তাহলে কি নিবি? তাহলে কি নিবি? এগুলো সব দে।
আমি এগুলো সব নেব বলে তাই জন্যই বলছিলাম আমি একটা একটা নেব না।
হ্যাঁ।
হ্যাঁ
এই সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই দেখ তোর জন্য তিন তিনটে ললিপপ এনেছি, তুই কোনটা আগে নিবি?
হুম,
নিয়ে নে, নিয়ে নে।
কোনটা নিই এটা নিই না, এটা এইটা নেবো।
ঠিক আছে।
এ মা, এটা তো খালি।
আরে আরো দুটো তো আছে।
তাহলে কোনটাতে? ওইটা নেবো।
ঠিক আছে নে।
এ মা, এটাও তো খালি।
ঠিক আছে আর একটা আছে, নিয়ে নে।
না, তুমি ঠকাবে।
আরে না, নিয়ে নে।
এ মা, এটাও তো খালি তোমাকে ঠকালে।
তোর সঙ্গে একটু মজা করলাম। বল এই নাও তোমার, এদিকে সরাই সেটা দেখায়। তুমি কোনোটাই নেবে, তুমি আমাকে ঠকালে। ধরো তোমার জিনিস তুমি নাও।
আমি কোনোটাই নেবো না। এই না, তোমার জিনিস তুমি নাও, আমাকে ঠকানো। হুম,
হ্যাঁ ঠিক করেছে, বেশ করেছিস তুই যখন ঠকাস। সাইনাজ এই নে, তোর জন্য খাবার এনেছি।
কি হয়েছে? ওয়াও, দাও দাও। এ মা, এটা তো মলাম।
কি হলো?
তুমি বলছো খাবার এনেছি না,
আরে প্রথমে নিয়ে নিলি মলাম, বোঝা নেই সুঝা নেই।
মলাম এনে বলছে খাবার।
নে এটা মলাম খাবার।
না, এটা মলাম।
আরে না, এটা মলাম খাবার, দেখ একটা খেয়ে দেখ, তারপরে একটা দেব।
ও
কি রে এটা কি?
হ্যাঁ তো মা, এটা মলাম খাবার। দাও দাও দাও।
ঠিক আছে, না না আর দেবো না, না দেবো না।
না দাও, না দাও দাও।
যত সব সেই খাবে, যত নাটক, যা এখান থেকে। সাইনাজ দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
এই তো আমি সেই বাড়িতে যাচ্ছি।
সে বাড়িতে যাচ্ছি। এই তুই ভ্যানিটি ব্যাগ নিয়েছিস তো টাকা
আমি মনে নেই আমার।
মনে নেই? দাঁড়া দাঁড়া, এই দেখ তোর জন্য এনেছি।
ওয়াও, তুমি এনেছো?
হ্যাঁ ঠিক আছে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তুই রুমাল নিয়েছিস?
তাই আমি ভুলে গেছি।
আরে এই তো আমি রুমালও এনেছি।
ও, তুমি রুমাল এনেছো, thank you.
Welcome. ঠিক আছে এবার যা, টাটা। এ সাইনাজ, তুই পার্কে এসে কি খাচ্ছিস?
Karnataka ice cream, Karnataka ice cream.
কি খাচ্ছিস? কি কর্ণাটক আইসক্রিম? কি দেখি দেখি দেখি। ইয়ে মা, এটা তো কর্ণাটক আইসক্রিম।
না, এটা কর্ণাটক আইসক্রিম।
হ্যাঁ এটা কর্ণাটক আইসক্রিম।
ও ঠিক আছে।
হ্যাঁ। এই সাইনাজ, এই এই গুহার মধ্যে যা, কি সুন্দর স্লিপারি আছে।
কি হয়েছে? কি? ওরে বাবা রে, গুহার মধ্যে ভূত আছে।
কি গুহার মধ্যে ভূত আছে?
হ্যাঁ।
আরে না, তুই যা, ওই দেখ ওইদিকে স্লিপারি আছে দেখ।
ও হ্যাঁ তো মা,
ঠিক আছে, শুধু শুধু ভয় পাচ্ছিস, যা। এবার দেখ স্লিপ খা। কি রে খুশি?
খুব খুশি।
তাহলে শুধু শুধু ভয় পাচ্ছিলিস। ঠিক আছে চল।